airticket এটা কোনো ফুড প্রোডাক্ট না যে আপনি একবার কিনে খেয়ে ফেললেন আর এটার কোনো সার্ভিস নেওয়া লাগবে না, ঠিক এরকম না। Airticketing এমন একটা প্রোডাক্ট, airticket এমন একটা প্রোডাক্ট যেটা আপনার আফটার সেল সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের airticketing নিয়ে নতুন আরো খুব ভালো একটা সাজেশন দিব, যেটা আপনাদের খুব উপকারে আসবে। সেটা আপনি যদি এজেন্ট হন অথবা আপনি যদি ডিরেক্ট কাস্টমার হন, দুজনের ক্ষেত্রেই খুব উপকারে আসবে। আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা টিকিট কেনেন, ষাট হাজার থেকে শুরু করে মিডল ইস্টে যদি যান আপনার ফোরটি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে এক লাখ দেড় লাখ পর্যন্ত আছে। এরপর যদি আপনি ইউরোপে যান সেটাও এক লাখ দেড় লাখের উপরে থাকে। তো আপনি এত টাকা দিয়ে একটা টিকিট কিনবেন, আর সেই টিকিটটা আপনি কোথা থেকে কিনবেন এবং আপনাদের সিলেকশন কেমন হওয়া উচিত সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। কারণ এত টাকার একটা টিকিট কিনবেন, অবশ্যই আপনাকে যে এজেন্সি থেকে আপনি টিকিটটা কিনবেন সেই এজেন্সি অবশ্যই আপনার বিশ্বস্ততা থাকতে হবে এবং আপনার চেনা জানা থাকতে হবে। আপনি যদি ওটিএ থেকে একটা টিকিট কেনেন আর যদি সরাসরি অফিসে এসে একটা টিকিট কেনেন, এই দুটার ভিতর কিন্তু অনেক পার্থক্য থাকে। airticket এটা কোনো ফুড প্রোডাক্ট না যে আপনি একবার কিনে খেয়ে ফেললেন আর এটার কোনো সার্ভিস নেওয়া লাগবে না, ঠিক এরকম না। Airticketing এমন একটা প্রোডাক্ট, airticket এমন একটা প্রোডাক্ট যেটা আপনার আফটার সেল সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি একটা টিকিট কেনার পরে সেই টিকিটটা তারিখ চেঞ্জ করতে হতে পারে, আবার সেটা রিফান্ড করতেও হতে পারে। তো এই সার্ভিসগুলো যদি আপনি ভালো না পান, আপনার আসলে airticket কিনে শান্তিতে থাকতে পারবেন না। আপনি একটা airticket কিনলেন ষাট হাজার টাকা দিয়ে মনে করেন, এখন এই এয়ার টিকিটটা আপনি ওটিএ থেকে কিনছেন এবং এটা আপনি চেঞ্জ করার প্রয়োজন। আপনার যেদিন ফ্লাইট করার দরকার ছিল ওই দিন আপনি ফ্লাইট করতে পারতেছেন না। আপনাকে কিন্তু এই ওটি এজেন্সিগুলো খুব ভালো একটা সার্ভিস দিতে পারবে না এবং ভালো ফেয়ারও দিতে পারবে না। এই ওটিএ থেকে যে আপনি ডিসকাউন্ট দিয়ে টিকিটটা কিনছেন, ওটিএ থেকে এই ডিসকাউন্ট দিয়ে কেনার জন্য আপনি যখন টিকিটটা রিইস্যু করতে যাবেন তখন কিন্তু আপনাকে মোটা একটা অঙ্ক চার্জ করে বসবে, যেটা আপনি বুঝতেও পারবেন না এবং আপনি অন্য কোথাও থেকে এই টিকিটটা চেঞ্জও করতে পারবেন না। ঠিক ওদের থেকেই আপনার এই টিকিটটা চেঞ্জ করতে হবে। তো আর ওটিএ গুলো সম্পর্কে তো, বাংলাদেশের ওটিএ গুলো সম্পর্কে তো আপনাদের খুব ভালো একটা ধারণা আছে যে প্রায় প্রায় ভেঙে যাচ্ছে। সো আমার সাজেশন থাকবে আপনি যে কোনো একটা এজেন্সি থেকে টিকিট কিনেন, যেটা আপনি আফটার সেল সার্ভিস যেটা আপনাকে শিওর করতে পারে যে সার্ভিসটা তাদের খুবই ভালো। আশা করি আপনি এই সমস্ত ইনফরমেশন মাথায় রেখে আপনি airticket করবেন। ভিডিওটা ভালো লাগলে আরো যদি আপনি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।